ইচ্ছা আর কি মাথার মধ্যে। পরে আসলাম এদিকে কবিরের জুতা, কবিরের গাড়ি, গাড়ি ওই গাড়িতে তো আমরা সবসময় চলাফেরা করি।
কালিহাতী উপজেলার নাগবাড়ি ইউনিয়নের নাগবাড়ি চৌধুরী বাড়ির সামনে রাস্তায় দুটি ব্রিজ অবস্থিত। সেখানে ধানগড়া কবির হোসেন নামে এক ছেলের মোটর সাইকেল এবং রক্তাক্ত রক্ত মাটিতে পড়ে রয়েছে। সেই অবস্থায় জনগণ বা দেখেছে। তারপর থেকে এখানে সেই কবিরের লাশ সন্ধানে ডুবুরিরা এইভাবে এইভাবে ডুব দিয়ে তার লাশ খুঁজছে এবং এই ঘটনা শুনে আশেপাশের মানুষ যারা আছে সবাই এই ঘটনাস্থলে এসে কবিরের লাশ খোঁজার জন্য চেষ্টা করতেছে এবং প্রচুর মানুষ এখানে অবস্থান করছে। তার মোটর সাইকেল আপনারা ইতিমধ্যে আমি দেখাইছি একবার, আপনারা দেখতে পাচ্ছেন সেই মোটর সাইকেল, যে মোটর সাইকেল নিয়ে কবির চলাচল করত। তিনি কালিহাতী উপজেলার প্রাণী সম্পদ অফিসের তত্ত্বাবধানে চাকরি করতেন। আচ্ছা সাদত ভাই, কবির কিসে চাকরি করতো?
পশু সম্পদ পোস্টটা তো আমার সঠিক জানা নাই, ফিল্ড অফিসার হয়তো।
কবির হোসেন কালিহাতী উপজেলার প্রাণী সম্পদ অফিসের ফিল্ড অফিসার পদে চাকরি করতেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর মানুষ ভিড় করতেছেন কবিরের সন্ধান পাওয়ার জন্য। আমি এখন কথা বলবো এই ইউনিয়নের পাঁচ নম্বর ইউনিয়নের এবং তার ওয়ার্ডের কবিরের ওয়ার্ডের মেম্বার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কবির অত্যন্ত ভালো লোক ছিল, সে কারোর সাথে কোনো ঝগড়াবাদ করে নাই। সে পানির সম্পদে একটা প্রজেক্টে চাকরি করতো। হঠাৎ করে কালকে রাত্রি থেকে আর কি বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, হয়তো মাইরেই ফেলেছে সম্ভবত। তার শুধু পাওয়া গেছে একটা হুন্ডা আর এক জোড়া স্যান্ডেল পাওয়া গেছে। এই তৈরি তার পাইছি আমরা। অন্য বিভিন্ন খাল টাল আছে, সেগুলো আমরা ডুবারু লাগাইছি, লাগানোর সাথে পাইলে সে আমরা বোঝা হামু যে কি ভাই কি হলো, এটুকু আমার খবর।
এই পর্যন্ত তো আপনারা ডুবুরি খবর দেন, এখন কি ডুবুরি ডুবুরি খবর দিয়েছেন? আপনারা তো নিজস্বভাবে খুঁজতেছেন।
ডুবুরি আস্তে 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 ওনারা আস্তায় আছে, ওনারা যত সময় পৌঁছাবো অসুবিধা নেই ইনশাল্লাহ।
কালিহাতী ফায়ার সার্ভিস কি খবর দিয়েছেন কি?
হ্যাঁ, ফায়ার সার্ভিস খবর দিচ্ছি আমরা, ফায়ার সার্ভিসও খবর দিছি, তারা ওনারাও আস্তে আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বাবা রে, বাবা রে, আমার বাবা কি ভাই করে কইল রে বাবা আরে
আপনি কবিরের কি হন?
বাবা না কবিরের বুবু।
ফুবু, আপনি কবিরের ফুবু। তো আপনি কালকে থেকে নিখোঁজ? কালকে থেকে নিখোঁজ?
কইলাম না তো আমি আর পাড়া থাকি, ও থাকার পাড়া।
ও ঠিক আছে, ধন্যবাদ।
এভাবেই নিজের নিজস্ব ভাবে ডুব দিয়ে কবিরের লাশ খুঁজছে। এ পর্যন্ত ডুবুরিরা এখন পর্যন্ত আসেনি, কালিহাতী ফায়ার সার্ভিসও আসেনি। সকাল থেকে এভাবে খুঁজছে। এই সেই ব্রিজ, যে ব্রিজে কবিরের দেহের আনুমানিক করা যাচ্ছে কবিরের দেহের অংশ কিছু পাওয়া গেছে, রক্তাক্ত ব্রিজ। যে ধার।
আইসা ওই বাড়ির থেকেই মানে আমার আম্মা ফোন দিছে, কয় দাদা তো পাওয়া যায় না, পাওয়া না গেলে চিন্তার কোনো কথা নাই, কয় তাড়াতাড়ি ফোন দাও। আমি ফোন দিছি, ফোন পাই না, ফোন বন্ধ কয়। হঠাৎ করে আবার এমনি থেকে ফোন দিছে, কয় গাড়ি যে গাড়ির নাম্বার টাম্বার যে সব পাওয়া গেছে, কাগজও পাওয়া গেছে, মার নাম চায় না। চায় না গেছে তো আমি অটো তুলছি, অটো তুলে বলতেছে তাহলে আমি যাই দিয়ে জায়গা চায়না তো নাচে দুলাল চায় না, তো ওর বাবার নাম আমার মার নাম তো। পরে যখন আমি অর্ধেক রাস্তা আইছি, এই তারপরে শুনতে আরেকজন করতেছে কয় কবিরের গাড়ি, মাস্টার করতেছে কত কবিরের গাড়ি ভাই। পরে মাস্টারে পাঠাই দিছি, পাঠাই দিয়ে সাইডে পরে বললাম যে তাহলে আমি যাই, তুই যা তাড়াতাড়ি আমার খবর দিয়ে নিয়ে আয়। ওই সময় তার মোবাইল দিয়ে ফোন করা সম্ভব না, মানে এরকম মানে তখন তাৎক্ষণিক একটা মানে দিন দুইবার আমার চড়াবো গাড়ি এমন হয় সময় কিন্তু এখন তাই যে কবিরের গাড়ি কবিরের সব কিছু পরে এই থেকে আর কি যে বিচার নিয়েছি।
আপনি কবিরে কি হন?
আমি কবিরের এমনি চাচাতো ভাই, তাহলে বড় ভাই।
ও, সবসময় আপনার সাথে চলাচল করতো তাই না?
সবসময় বলতে কি, হ্যাঁ সবসময় আমার সাথে চলাচল করতো। আমি আসছি কেবল দেড় মাস ধরে বিদেশ থেকে আসার পরে তো তারপরেও চলাচলই করতো। রাত্রি বারোটার সময় যেত, যে ফোন দিতে ভাই কোনো আসবে না, শুয়ে পড়ছো? হ্যাঁ শুয়ে পড়ছি, জায়গা এই কথাই বলতাম।
তো পূর্ব তার তো কোনো পূর্ব শত্রু এরকম আছে কিনা এরকম তো আপনি?
আর কি আর আমার কবিরের সাথে পূর্ব শত্রু বলতে এরকম তো দেই না, ওর তো মানুষ করছে আমরা ছোট ভাইয়ের মতো। ও যদি একটু অন্যায় করে ওরা আমি মানে
কবির তো কালিহাতী উপজেলার প্রাণী সম্পদ বিভাগে কোনো চাকরি করতো, কি পদে চাকরি করতো?
হ্যাঁ চাকরি করতো আপনার কি পদে বলতে ওই আপনার ওই যে গরুর খামার আছে না, ওগুলোর মধ্যে আর কি চিকিৎসা পাতি করতো আর কি এরকম গরুর।
ঠিক আছে, ধন্যবাদ।